নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। আজকে আমার আলোচনার বিষয় রং খেলায় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। রং যেন মোর মর্মে লাগে, কিন্তু অন্যের মর্ম বেদনার কারণ যাতে না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা যে রং খেলায় রং ব্যবহার করব সেটা যেন অবশ্যই ভেষজ বা অর্গানিক হয়, কেননা বাজারে যে ধরনের রং পাওয়া যায় তাতে কিছু না কিছু রাসায়নিক যেমন কপার, লেড বা মার্কারি থাকে, যেটা শরীরের পক্ষে, চামড়ার পক্ষে, চুলের পক্ষে ক্ষতিকারক। কাজে রং খেলায় ভেষজ আবির ব্যবহার করতে হবে। রং খেলার দিন সকাল সকাল সারা গায়ে নারকেল তেল মেখে নিলে শরীরে রঙের প্রভাব কম পড়ে এবং পরে রং ধুয়ে ফেলা খুব সহজ হয়। এবং শরীর যতটা ঢাকা যায় এরকম পোশাক আমাদের ব্যবহার করতে হবে, তাহলে রং যেমন শরীরে কম লাগবে এবং আমরা চড়া রোদ বা গরমের হাত থেকে শরীরকে রক্ষা করতে পারবো। শরীরে যদি কোথাও কাটা ছেঁড়া থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে ব্যান্ডেড বা অন্য ধরনের ব্যান্ডেজ দিয়ে আমরা সেটাকে ঢেকে রাখবো। যদি কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করা হয়, সেই কন্ট্যাক্ট লেন্স কিন্তু আমাদের সেদিন খুলে রাখতে হবে এবং ছোট বড় সবাইকে কিন্তু সানগ্লাস ব্যবহার করতে হবে। আর যাদের অ্যালার্জির ধাত আছে তারা কিন্তু রং খেলবেন না। হাঁপানি থাকলেও কিন্তু রং খেলা থেকে বিরত থাকাই ভালো, নাহলে মাস্ক ব্যবহার করতে হবে। বাচ্চাদেরকে একা রং খেলায় ছাড়বেন না, বাচ্চাদের হাতে ওয়াটার বেলুন দেবেন না। আর গর্ভবতীরা এই সময় খুব সাবধানে থাকবেন, কেননা রঙের মধ্যে যে রাসায়নিক ব্যবহার করা হয় সেটা গর্ভস্থ ভ্রূণের ক্ষতি করতে পারে। একান্তই রং খেলতে হলে ভেষজ আবির ব্যবহার করবেন এবং যেখানে জল জমে আছে সেসব জায়গায় আপনারা রং খেলবেন না। এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো যে ওষুধগুলি আপনি এতদিন খাচ্ছিলেন, রং খেলার দিন কিন্তু সেই ওষুধগুলো অবশ্যই খেয়ে যাবেন সময় মতো। আর যেটা হয়, রং খেলার সময় মাঝে মধ্যে যেটা করতে হবে, আমাদেরকে ওআরএস বা নুন চিনির শরবত খেতে হবে, অর্থাৎ শরীরকে রিহাইড্রেট করতে হবে। রং খেলা অবস্থায় হঠাৎ করে হাতে কোনো মিষ্টি বা অন্য কোনো খাবার খাবো না, তাহলে সেক্ষেত্রে রঙের যে রাসায়নিক অংশগুলো আছে সেটা কিন্তু শরীরের পেটের মধ্যে গিয়ে কিন্তু আমাদের শরীরের পেটের ক্ষতি করতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে, যদি রং খেলার সময় হঠাৎ করে চোখে রং চলে যায়, তাহলে কিন্তু অযথা চোখকে ঘষবেন না বা ডলবেন না, আর ঠান্ডা জলের ঝাপটা দিয়ে সেই রং বের করতে হবে। যদি তারপরেও রং যদি চোখের জ্বালা করে বা চোখ কড়কড় করে বা ব্যথা হয়, চোখ ফুলে যায়, তাহলে কিন্তু চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। রং তোলার জন্য হালকা কোনো সাবান ব্যবহার করবেন এবং রং যদি না ওঠে বারে বারে সেই জায়গাটাকে ঘষবেন না। পরবর্তীতে সেক্ষেত্রে একজিমা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা রং খেলায় যে রং ব্যবহার করা সেটা উঠতে অনেকের অনেক সময় 2-3 দিন সময় লাগে। মাথায় শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করবেন। রং খেলার পর, রং ধুয়ে ফেলার পরও যদি শরীর কোথাও চুলকোয়, তাহলে সেক্ষেত্রে ক্যালামাইন জাতীয় লোশন লাগাতে হবে এবং প্রয়োজনে সেট্রিজিন জাতীয় বড়ি খেতে হবে। সবাই রং খেলায় মেতে উঠুন আনন্দে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।